বন্ধুরা, আজকে তোমাদের কাছে দারুণ একটা জিনিস শেয়ার করবো। বাড়িতে বউ যদি রাগ করে তাহলে বরেদের কী অবস্থা হয় সেটাই আজকে তোমাদের দেখাবো। তোমরা দেখো আর আনন্দ নাও যে বউ রাগ করলে বরের যা দুরবস্থা।
হ্যাঁ, তেল গরম হয়নি, মাংস দিয়ে দিয়েছে, সে পেঁয়াজ রয়ে গেছে, সে টমেটো রয়ে গেছে, সব রয়ে গেছে।
কই
নাও, নিয়ে তার মধ্যে ওই লঙ্কা টঙ্কা সব দিয়ে।
কিচ্ছু না হয়ে যাবে।
এই মাংস পেঁয়াজ রসুন আদা দেখছি মাটি তারপর একটা দেয় তো একই ব্যাপার, একই ব্যাপার।
হ্যাঁ, একই, আমি তো সেটাই বলছি, একই ব্যাপার। আরে সে যেমন আমিও এরকম ভাবেই রান্না করি, ওটা কোনো একই ব্যাপার সব। ওই মা আলাদা করে মাংস মাখিয়ে নেবা, আর আমি তেল মশলা একবারে দিয়ে রান্না করবো, তোমাদের থেকে ভালো টেস্ট হবে। এতদিন ধরে রান্না করে আসছি। আদা বা জিরে বাটা দিয়ে দে সেসময় একবারে সব সব দিয়ে দে একবারে।
দেবো দেবো,
ও আমি এরকম ভাবেই রান্না করি।
সব দিয়ে দেবো, জিরে বাটা আদা বাটা সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই একই ব্যাপার, তুই তো
আর এই কড়াইতে দিয়ে সব মাখিয়ে ফেলবো।
হ্যাঁ তুই একবারে দিয়ে দে সব। হাত দে কাক, হাত দে কাক।
এটা ঝাল না না ভালো।
দেখো কি সুন্দর মশলা করছে। মশলাটা আগাগোড়াই খুব ভালো করে, আমার থেকেও মশলাটা খুব ভালো করে, মানে ছোটোবেলার অভ্যাস মশলা করা। দেখো শিলে কি সুন্দর মশলা করছে। এত সুন্দর মশলা করতে আমিও পারি না।
এছাড়া মারামারি তোমার বুঝলো তো, রান্নার ক্ষমতা নেই তোমার।
রেন্দে খাও।
আহ কি দারুণ গন্ধ বেরোচ্ছে তোমাদের মাংস রান্নায়, খুব সুন্দর গন্ধ হচ্ছে যে। আমি রান্না করলেও এরকম গন্ধ বেরোয় না।
এগুলো যেন এরকম করে বিস্তারিত না, আমি যেরকম করে গুছাই রেখে গেছি সেরকম করে যেন গুছাই রেখে যাবা। খাচ্ছিস? কষা হয়েছে, ও মাংস কষা হলে আরো চুপসে যাবে, আরো ছোট হয়ে যাবে।
না না ঠিক আছে।
ভেতরে সব লাল লাল রয়েছে না?
হয়ে গেছে, হয়ে গেছে। এই ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমাদের। তো বাদ দাও। ধনে পাতা দেওয়া হয়নি তাই তো?
দেবু ঘরে ঢুকলে সাপ। তুই কার্টুন দেখছিস? আমিও চলে আসলাম টেস্ট করতে। কিরাম রান্না করেছে দেখে চুপি চুপি খাই।
মাংসটা সত্যি দারুণ টেস্ট হয়েছে। আমিও খেয়ে দেখলাম, না বেশ ভালোই আছে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওয়ে।